আজকে আমাদের কাছে মাত্র নাইনটি ফাইভ থেকে স্টার্টিং। তো আপনারা আগেও আমাদের ভিডিও দেখেছেন আর আপনারা সকলেই জানেন আমরা নাইনটি ফাইভ দিয়ে স্টার্টিং করি। তো আজকে আমাদের প্রত্যেকটা কালেকশন আমি আপনাদের দেখাবো নাইনটি ফাইভ থেকে, শুধুমাত্র নাইনটি ফাইভ। আর আপনারা সকলে তো জানেনই আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করে থাকি, আর আপনারা জানেন এটাই যে আমরা সমস্ত রকম ব্র্যান্ডের সাথে কাজ করে থাকি, যেমন ডিসিএম, রামাকৃষ্ণা, ময়ূরী গোল্ড, জয়সওয়াল, সমস্ত রকম ব্র্যান্ডের সাথে আমরা কাজ করে থাকি।
নমস্কার ম্যাডাম।
নমস্কার, barnali Enterprise আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি।
আচ্ছা, তো আপনাদের এখানে তো নাইটি মানে স্পেশালিস্ট একদম, আমাদের তো আগেও অনেক ভিডিও ছিল, তার রেসপন্স কিরকম?
হ্যাঁ, আমাদের রেসপন্স সবকটাই ভালো এসছে, আর দাদার চ্যানেলে তো আমাদের আগেও দেখেছেন। তো আজকে আমরা নিয়ে এসেছি নতুন কিছু কালেকশন নিয়ে, তো চলুন আপনাদের দেখানো যান। আর আপনারা সকলে তো জানেনই আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করে থাকি, আর আপনারা জানেন এটাই যে আমরা সমস্ত রকম ব্র্যান্ডের সাথে কাজ করে থাকি, যেমন ডিসিএম, রামাকৃষ্ণা, ময়ূরী গোল্ড, জয়সওয়াল, সমস্ত রকম ব্র্যান্ডের সাথে আমরা কাজ করে থাকি। আর আপনারা ভিডিওটার সাথে থাকুন, একদম স্কিপ করবেন না, স্কিপ করে গেলেই আপনি বুঝতে পারবেন না যে আমরা কিরকম প্রোডাকশন দেখাতে চাইছি। তো চলুন আজকের কিছু নতুন নতুন কালেকশন, গরম গরম কালেকশন নিয়ে চলে এসেছি, তো দেখানো যাক আপনাদের নতুন কিছু কালেকশন।
কত টাকা থেকে প্রোডাক্ট শুরু হচ্ছে?
আজকে আমাদের কাছে মাত্র নাইনটি ফাইভ থেকে স্টার্টিং। তো আপনারা আগেও আমাদের ভিডিও দেখেছেন আর আপনারা সকলেই জানেন আমরা নাইনটি ফাইভ দিয়ে স্টার্টিং করি। তো আজকে আমাদের প্রত্যেকটা কালেকশন আমি আপনাদের দেখাবো নাইনটি ফাইভ থেকে, শুধুমাত্র নাইনটি ফাইভ। ভিডিওটা একদম স্কিপ করবেন না, চলুন ভিডিওটার সাথে থাকুন, একদমই নিরাশ হবেন না একদম।
চলুন কালেকশন দেখা স্টার্ট করা যাক আজকে।
এই যে আমাদের প্রথম কালেকশন দেখুন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালেকশন।
হুম হুম
আমাদের হাতার এখানেও হাইলাইট করা আছে, আর এখানে একটা পকেট আছে, সুন্দর একটা পকেট আছে, পকেটের এখানে হাইলাইট করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম হুম
সব আমাদের এই প্রোডাক্টে ইন্টারলক করা আছে, আপনাদের দেখুন এখানে ইন্টারলক করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম
এটা একটা যাচ্ছে, এর মধ্যে আপনি কালার অপশন পেয়ে যাবেন। আপনার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে এসএমএস করুন। নেক্সট কালেকশন দেখুন কি সুন্দর এমব্রয়ডারি একটা কাজ করা আছে, আপনারা আগেও এই কালেকশনটা আমাদের স্ক্রিনে দেখেছেন, দেখুন কত সুন্দর, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন।
হুম
পরে যাচ্ছে এই দেখুন আর একটা কালেকশন, দেখুন কি সুন্দর পকেটের এখানে হাইলাইট করা আছে, হাতার এখানে হাইলাইট করা আছে, বুকের কাছে লেস দিয়ে আর কি সুন্দর হাইলাইট করা আছে। আপনাদের যারা যারা যেই যেই কালেকশন পছন্দ হচ্ছে সেগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে এসএমএস করুন।
নেক্সট।
নেক্সট দেখুন রামাকৃষ্ণ মুনমুনের মধ্যে আছে, স্কয়ার গলা আছে, পাইপিং এর মধ্যে আছে, সামনে সুন্দর একটা বো আছে।
হুম
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। দেখুন তারপরে দেখুন বাটিকের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাইপিং করার সামনে বো দেওয়া আছে।
হুম
দেখুন কি সুন্দর হাতায় কুচি আর সামনে একটা বো দেওয়া, আর দেখুন পায়ের এখানেও কুচি দেওয়া আছে। এগুলোর কালার অপশন আপনি পেয়ে যাবেন, আপনার পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। দেখুন এটা দেখুন কি সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা, পকেট আছে, এখানেও দেখুন ডবল সিকোয়েন্সের কাজ করা আছে। যাদের যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
সেট কেটে দেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনারা সেট কেটে একটা দুটো তিনটে আপনি যেরকম ইচ্ছে নিতে পারেন। আপনার যদি মনে হয় যে কম পুঁজিতে কোনো একটা ব্যবসা করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। হুম, নেক্সট কালেকশন দেখুন কি সুন্দর স্কয়ার গলার মধ্যে আছে, সামনে বো আছে।
আচ্ছা, তো মিনিমাম কত পারচেসিং করতে হবে?
মিনিমাম হচ্ছে আপনি যদি ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, তাহলে ভিডিও কলের মাধ্যমে যদি আপনি বুক করেন মালগুলো, তাহলে আপনার হচ্ছে দু তিন হাজার টাকার পারচেস করতে হবে। আর আপনি যদি মনে করেন অফলাইন এসে, মানে দোকানে এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা দোকানে এসে মাল দেখে তারপর নিয়ে যাবেন, তাহলে অবশ্যই আপনি দু হাজার টাকার পারচেস করতে পারবেন। আর নেক্সট এটা দেখুন কি সুন্দর একটা বো করা আছে। দেখুন এগুলো লেন্থ আপনার ছাপ্পান্ন চলে যাবে, আপনার প্রত্যেকটা মালের লেন্থ চলে যাবে ছাপ্পান্ন, আর চেস্ট চলে যাবে বাহান্ন।
ওভার সাইজও অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ আমাদের কাছে সিক্সটি ইঞ্চি নাইটি নাইটি গুলো অ্যাভেলেবেল আছে। আপনার যদি মনে করেন যে যারা অনেকটা লম্বা তাদের সিক্সটি ইঞ্চি নাইটি গুলো অ্যাভেলেবেল আছে। এই দেখুন একটা বাটারফ্লাই হাতা, এগুলোতে ইন্টারলক করা আছে, ঠিক আছে। সামনে কি সুন্দর বোতাম দেওয়া আছে এগুলো, আর কি সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা আছে, আর ফিতে দেওয়া আছে।
একদম।
আর এখানে দেখুন পকেটও আছে।
হুম। আপনার কটন ছাড়া অন্য কিছুর উপর কাজ করেন না তো?
না না আমরা পিওর কটন, আমরা পিওর কটন দিই। আর আমাদের হচ্ছে কালার গ্যারান্টি, কাপড় গ্যারান্টি আমরা আপনাদের দেবো। আমাদের সব প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি আর কাপড় গ্যারান্টি আপনি পেয়ে যাবেন। আর আমরা ভিডিওতে ভিডিওর প্রথমেই বলেছি নাইনটি ফাইভ, আমাদের কালেকশন সত্যি আমরা নাইনটি ফাইভ থেকে আপনাদের দিচ্ছি। দেখুন এটা দেখুন কি সুন্দর ভি নেকের মধ্যে, সামনে দেখুন পকেট আছে আর ফিতে আছে।
হুম।
এটা দেখুন কি সুন্দর একটা হ্যান্ড প্রিন্টে আছে। যাদের যাদের পছন্দ হচ্ছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করুন, হাই লিখুন। আর আমাদের কল টাইম রয়েছে সকাল দশটা থেকে রাত নটা অবধি। আর আর আমাদের ভিডিও কলিং টাইম হচ্ছে বিকেল সাড়ে চারটে থেকে রাত নটা অবধি। আর আমাদের যারা ভিডিও কলে মাল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের টাইম নিয়ে নেবেন। আমাদের টাইমিং দিয়ে দেবো, আমরা ভিডিও কলের টাইম দিয়ে দেবো।
আচ্ছা, স্লট বুক করার ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম স্লট বুক করার
হ্যাঁ, স্লট বুক করে নিয়ে ভিডিও কল করতে হবে তাদের সাথে।
হ্যাঁ এটা দেখুন কি সুন্দর একটা ফিগার প্রিন্ট করা আছে। আর আপনারা যারা যারা জানেন না আরেকবার বলে দিচ্ছি, আমাদের শপ ওপেন থাকে আর আমাদের শপ প্রত্যেকদিন খোলা, শুধু শনিবার বাদ দিয়ে আমাদের শপ প্রত্যেকদিন খোলা।
হুম।
আর আমাদের ভিডিও কলিং টাইম হচ্ছে বিকেল সাড়ে চারটে থেকে রাত নটা অবধি। আর হ্যাঁ আমাদের ভিডিও কলে স্লট বুক করতে কোনো টাকা নেওয়া হয় না। যারা মনে করে আমাদের ভিডিও কল স্লট বুক বুক করতে টাকা নেওয়া হয়, তো অবশ্যই তাদের একদম ভুল ধারণা। যারা যারা ভিডিও কল করতে চাইছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিয়ে আমার টাইম বুক করে নেবেন।
আর এটা দেখুন কি সুন্দর একটা সাদার মধ্যে চলে যাচ্ছে, দেখুন কি সুন্দর একটা কাজ করা, সবকটা ইন্টারলক করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রপার অ্যাড্রেস একটু বলবেন।
আমাদের প্রপার অ্যাড্রেসটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল, তাহেরপুর। আপনি তাহেরপুর নেমে যে কোনো টোটোওয়ালাকে বলবেন সতেরো নম্বর E Block শ্রীগুরু আশ্রমে যাব। শ্রীগুরু আশ্রমের অপোজিটে ঠিক আমাদের শপটা আছে। আর নেক্সট কালেকশন দেখুন কি সুন্দর একটা লেসের কাজ করা, এর ভেতরে ইন্টারলক করা আছে। আর আপনারা যারা এখনো জানেন না আমাদের শপটি কোথায়, সেটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল। আপনারা তাহেরপুর নেমে শ্রীগুরু যে কোনো টোটোওয়ালাকে বলবেন সতেরো নম্বর E Block শ্রীগুরু আশ্রমে যাবো। শ্রীগুরু আশ্রমের ঠিক উল্টো দিকেই আমাদের barnali Enterprise. আপনারা যারা যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কল টাইম আরেকবার বলে দিচ্ছি, আমাদের কল টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত নটা অবধি, আর আমাদের ভিডিও কলিং টাইম হচ্ছে বিকেল সাড়ে চারটে থেকে রাত সাড়ে নটা অবধি। তো যারা যারা কন্ট্যাক্ট করতে চাইছে অবশ্যই এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এটা দেখুন নেক্সট একটা কালেকশন, কি সুন্দর পাইপিং করা আছে সাইড দিয়ে, আর মাঝখানে বোতাম দেওয়া আছে। আর আপনাদের আবারও বলছি আমাদের কাপড় আর কালার গ্যারান্টি দেওয়া থাকে, আমরা প্রত্যেকটা মালে কাপড় আর কালার গ্যারান্টি দিচ্ছি। এটা দেখুন কি সুন্দর মিক্স ম্যাচের মধ্যে আছে।
মিক্স ম্যাচ।
হ্যাঁ হ্যাঁ, এটা মিক্স ম্যাচের মধ্যে আছে।
আচ্ছা, একটুখানি ক্লিয়ার করুন, সবাই ভাববে হয়তো পঁচানব্বই টাকা থেকে আপনাদের সব প্রোডাক্ট, পঁচানব্বই টাকা থেকে কত টাকা অব্দি নাইটি পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের কাছে পঁচানব্বই থেকে সাড়ে চারশো টাকার অবধি নাইটি পাবেন, আপনারা সব রকম সমস্ত রকমের কালেকশন পেয়ে যাবেন। আর আমরা ভিডিও শুরুতেই বলেছি আমি সমস্ত রকমের কালেকশনের সাথে মানে প্রোডাকশনের সাথে আমরা কাজ করে থাকি, যেমন ডিসিএম, ময়ূরী গোল্ড, রামাকৃষ্ণা, এই সব।
হুম, হ্যাঁ, সীতা সব যত বড় কোম্পানি আছে সবার সাথে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ একদম দাদা, একদম আমরা সমস্ত রকম ব্র্যান্ডের সাথে কাজ করে থাকি।
এটা যেমন জয়সওয়াল, বলতে বলতে চলে এসেছে সামনে জয়সওয়াল,
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা যারা জ্যাসওয়াল ইউজ করে রয়েছেন তারা তো প্রত্যেকেই জানেন জ্যাসওয়ালের কাপড় আর কালার গ্যারান্টি কতটা ভালো, কাপড়ও যতটা ভালো কালারটাও খুব সুন্দর। এই দেখুন কি সুন্দর সামনে কি সুন্দর লেস দিয়ে পা অব্দি কাজ করা আছে।
আর হাকোবার ডিজাইন করা আছে।
হ্যাঁ, হাকোবার ডিজাইন করা আছে, ভেতরে ইন্টারলক করা আছে, আর হাতে মানে হাতা দেওয়া আছে। তো আপনারা যারা যারা কন্ট্যাক্ট করতে চাইছে অবশ্যই আমাদের ভিডিওতে একটা হাই লিখুন, আমরা অবশ্যই আপনাদের প্রোডাক্ট ডিটেলস পাঠিয়ে দেবো।
আর বুটিক বুটিক নাইটিও পাওয়া যাবে তো?
হ্যাঁ, আমাদের কাছে বুটিক নাইটি, বুটিকের কালেকশন আছে, প্রচুর বুটিকের কালেকশন আছে। যাদের যাদের কন্ট্যাক্ট করার হবে অবশ্যই আমি বারবার বলছি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন কি সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা আছে, হাতার এখানেও সিকোয়েন্সের কাজ করা আছে, আর পকেটে কি সুন্দর সিকোয়েন্সের হাইলাইট করা আছে সিকোয়েন্সে। এ দেখুন আর একটা বাটিক চলে এসলো, কি সুন্দর পাইপিং করা আছে, আর সাইডে পকেট আছে, আর এগুলো ইন্টারলক করা আছে।
হুম
আর আমি আরেকবার বলছি আমাদের কাছে পঁচানব্বই থেকে স্টার্টিং, কিন্তু সব প্রোডাক্ট পঁচানব্বই নয়, পঁচানব্বই থেকে শুধুমাত্র আমাদের প্রোডাকশন স্টার্টিং। আমাদের পঁচানব্বই থেকে সাড়ে চারশো টাকা অবধি মাল আছে। নেক্সট দেখুন ডিসিএম, যারা ডিসিএম কাপড়ে ডিসিএম ব্র্যান্ডের কাপড় পরে থাকেন তারা সবাই জানেন ডিসিএম কতটা ভালো আর কতটা লেন্দি। আর নেক্সট চলে যাচ্ছে শর্ট নাইটি, প্রচুর ডিমান্ডিং, আমাদের কাছে প্রচুর ডিমান্ডিং একটা কালেকশন শর্ট নাইটি। এগুলো দেখুন কি সুন্দর সুন্দর কালার অপশন আছে, খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আছে। এটা একটা দেখুন হাতায় কুচি, পায়ে কুচি, সামনে কি সুন্দর একটা পাইপিং করা আছে। যাদের যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন।
দেখুন ফিতে নাইটি, ফিতে আলা নাইটি দেখুন কি সুন্দর, এগুলো সবকটাই খুব সুন্দর সুন্দর একটা কালেকশন আছে আমাদের কাছে। হাতায় কুচি, যারা হাতায় কুচি চাইছে অবশ্যই কন্ট্যাক্ট করুন। আর যারা বাড়িতে বসে, কিছু মহিলারা ভাবছেন বাড়িতে বসে কম পুঁজিতে কোনো একটা বিজনেস করবেন, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এখান থেকে নাইটি নিয়ে অবশ্যই আপনি ব্যবসা করতে পারেন। দেখুন সামনে কি সুন্দর ফুল দেওয়া রয়েছে আর লেসের কাজ করা রয়েছে।
বো দেওয়া রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ বো দেওয়া রয়েছে। এটা দেখুন কি সুন্দর একটা কালেকশন। আমাদের কাছে প্রত্যেকটা কালেকশন সুন্দর সুন্দর আছে। আমরা আগেও বলেছি আমরা সমস্ত রকম ব্র্যান্ডের সাথে কাজ করে থাকি, ডিসিএম, রামাকৃষ্ণা, ময়ূরী গোল্ড, জাসওয়াল, সমস্ত রকম। দেখুন সামনে কি সুন্দর বোতাম দেওয়া আছে, আর এগুলো ইন্টারলক করা আছে।
হুম, যে কোনো ইন্টারলক তো থাকছেই আপনাদের।
এগুলো হচ্ছে ডিসিএম কাপড়ে। হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আচ্ছা, আর মিনিমাম পারচেসিংটা একবার বলে দেবেন।
মিনিমাম পারচেসিং আপনি যদি ভিডিও কলের মাধ্যমে স্লট বুক করে পারচেস করেন তাহলে আপনার মিনিমাম তিন হাজার টাকা পারচেস করতে হবে। আর আপনি যদি মনে করেন যে শপে এসে, মানে আমাদের দোকানে এসে, বর্ণালী এন্টারপ্রাইজে এসে যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনি দু হাজার টাকার পারচেস করতে হবে। নেক্সট দেখুন আরেকটা ডিসিএম এ, আমাদের কাছে ডিসিএম, ময়ূরী গোল্ড, রামাকৃষ্ণ সমস্ত রকমের ব্র্যান্ডের মাল আছে। আমি আগেও বলেছি, এখনো বলছি।
আচ্ছা, আর যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় তাদের গাইড করবেন তো?
হ্যাঁ অবশ্যই যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের যোগাযোগ করবেন, আমরা তাদের গাইড করব কিরকম ভাবে তারা করতে চাইছে বা কিছু। এই নিন দেখুন কি সুন্দর একটা কাজ করা আছে আর ইন্টারলক করা আছে। যাদের যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
মিরর ওয়ার্ক থাকছে। হুম, আচ্ছা, আর মোটামুটি অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হবে তো?
হ্যাঁ হ্যাঁ একদম দাদা, আমাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি আছে। যারা দূরে বসে ভাবছেন কোনো একটা বিজনেস করবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম নেক্সট।
নেক্সট দেখুন এটা হচ্ছে ওলনা নাইটি। দেখুন এটা বুটিক কালেকশনে ওলনা নাইটি। এটার ওলনার লেন্থটা দেখুন, আপনার আপনারা যদি মনে করেন একদম অল্প মানে একদম ছোট ওলনা দিচ্ছি, নয় দাদা, দেখুন কতটা বড় লেন্দি ওলনা আছে। এগুলো ইন্টারলক করা আছে, সামনে সুন্দর একটা ডিজাইন করা আছে, এখানে পকেট আছে। এখানে দেখুন কি সুন্দর একটা ওলনা নাইটি, এটাও একটা বুটিক কালেকশন। ওলনার লেন্থটা তো আপনাকে আমি দেখালাম।
আর চেস্টের কাছে ওয়ার্ক করা আছে এটা।
হ্যাঁ হ্যাঁ চেস্টের কাছে সুন্দর একটা ওয়ার্ক করা আছে, এগুলো পকেট আছে আর ইন্টারলক
যারা একটু ডিফারেন্ট জিনিস নিয়ে বিজনেস করতে চাইছেন তারা একবার barnali Enterprise ভিজিট করুন।
একদম একদম।
আচ্ছা, নেক্সট।
হুম নেক্সট দেখুন এটা আরেকটা ওলনা নাইটি। আমি আরেকবার আপনাকে ওলনার লেন্থটা দেখিয়ে দিচ্ছি। অনেকে মনে করে আমরা ছোট ওলনা দিচ্ছি, নয়, একদমই নয়, প্রচুর বড় লেন্থ আছে। আর নাইটির লেন্থ তো আমি আপনাকে বললামই ছাপ্পান্ন বাহান্ন। নেক্সট চলে যাচ্ছে কাফতান নাইটি। আমি আরেকবার বলছি, যারা মনে করছেন বাড়িতে বসে অল্প পুঁজিতে কোনো একটা ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন বা আমাদের দোকানে এসে।
আচ্ছা, এটা ফ্রিতে দেওয়া আছে তো একদম?
হ্যাঁ হ্যাঁ এখানে ফিতে দেওয়া আছে সুন্দর, যাতে কাপড় ছড়িয়ে না যায়, সুন্দর করে কাজ করা আছে, ফিতে দেওয়া আছে।
আচ্ছা, পঁচানব্বই টাকায় কি নাইটি আছে এখন?
পঁচানব্বই, হ্যাঁ আপনার পঁচানব্বই নাইটি দেখাচ্ছে। এই দেখুন আমাদের কাছে পঁচানব্বই টাকার নাইটি দেখুন।
বান্ডিল, পুরো বান্ডিল ধরে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ বান্ডিল ধরে চলে আসবে, আপনি যে কোনো কালার। আমি আমি আপনাকে এটা দেখাচ্ছি। যারা মনে করবে যে পঁচানব্বইতে শর্ট নাইটি দিচ্ছি, একদমই না, আমি আপনাকে এটা লেন্থ দেখিয়ে দিচ্ছি। দেখুন পঁচানব্বইতে এটা লেন্থ দেখুন, ভেতরে হাতা আছে। এটার চেস্ট হচ্ছে বাহান্ন, লেন্থ হচ্ছে ফর্টি ফিফটি সিক্স।
আচ্ছা, এগুলো কি কেটে দেবেন
হ্যাঁ অবশ্যই, আমাদের এটা হোলসেল কাউন্টার। আপনি যদি মনে করেন একটা দুটো তিনটে আপনি যেরকম নিতে চান আমরা প্রত্যেকটা সেট করে দেবো। এখানে দেখুন আমাদের কতগুলো কালেকশন আছে আমাদের।
হ্যাঁ, নেক্সট।
আর এই দেখুন কি সুন্দর কাফতান নাইটি, এই দেখুন যাতে কাপড় ছড়িয়ে না যায় তার জন্য এরকম সুন্দর একটা বো করা আছে।
নাইনটি ফাইভ থেকে তাহলে নাইটি স্টার্ট হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, একদম নাইনটি ফাইভ থেকে আমাদের নাইটি স্টার্ট হচ্ছে। আপনি নাইনটি ফাইভে আপনি সেট কেটেও নিতে পারেন। অনেকে মনে করছে যে নাইনটি ফাইভে আমরা সেট কেটে দেবো না, নয়, একদমই নয়। নাইনটি ফাইভে আপনি সেট কেটে নিতে পারবেন যেরকম কালার।
আচ্ছা, এটা যেমন পম পম দেওয়া থাকছে কাপড়,
হ্যাঁ এটা সাইডে দেখুন পমপম দেওয়া আছে, খুব সুন্দর পমপমের কাজ করা আছে, কি সুন্দর দেখুন এটা কালার।
এগুলো সব পিওর কটন বেসে থাকছে।
একদম দাদা ভাই একদম আপনি পিওর কটনে আমাদের কাছ থেকে কালেকশন পেয়ে যাবেন। এটা পুরো হোলসেল কাউন্টার, আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করে থাকি। আমরা ভিডিওর প্রথমেই আপনি হয়তো শুনেছেন আমরা নিজেরাই পুরো ম্যানুফ্যাকচারিং করে থাকি। আমরা সমস্ত রকম ব্র্যান্ডের সাথে কাজ করি, ডিসিএম, রামাকৃষ্ণা, ময়ূরগোল্ড। আর যারা এখনো আমাদের লোকেশন জানে না তাদের জন্য আরেকবার বলে দিই, আপনারা যারা শিয়ালদা হয়ে আসছেন তারা অবশ্যই কৃষ্ণনগর লোকাল ধরে রানাঘাটের ঠিক দুটো স্টেশন পরে আমাদের তাহেরপুর। আর যারা লালগোলা হয়ে আসেন তারা অবশ্যই কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগরের ঠিক দুটো স্টেশন পরেই তাহেরপুর। এবার তাহেরপুর নেমে আপনারা ভ্যান বা টোটো ধরে বলবেন সতেরো নম্বর E Block Sri Guru আশ্রমের ওখানে যাবো। শ্রীগুরু আশ্রমের এখানে এসেই আপনি দেখবেন ঠিক অপোজিটে আমাদের এই barnali Enterprise. তো আপনারা যারা যারা এখনো চাইছেন যে কোনো অল্প পুঁজিতে বিজনেস করবেন তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।